নমস্কার, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। একসময় ঢাকা থেকে করাচি যেতে চাইলে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের সরাসরি ফ্লাইট ছিল, কিন্তু দুই হাজার আঠারো সালের পর বন্ধ হয়ে যায় সেই রুট। এরপর পদ্মায় অনেক জল গড়িয়েছে, বদলেছে রাজনৈতিক প্রেক্ষাপট, আর এখন প্রায় সাত বছর পর আবারও চালু হতে যাচ্ছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট। তবে এ ফ্লাইটের পথ আর আগের মতো নয়, কারণ মাঝখানে রয়েছে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক বাধা, ভারতের আকাশপথ। ভারতের আকাশপথ ব্যবহার করবে বাংলাদেশ পাকিস্তানের ফ্লাইট। পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্না এই রুটে ফ্লাইট চালানোর অনুমোদন পেয়েছে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বলছে, এয়ারলাইন্সটির আনুষ্ঠানিকতা শেষ হলেই ফ্লাইট চালু হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ফ্লাইট কি ভারতের আকাশপথ ব্যবহার করতে পারবে? ঢাকা থেকে করাচির আকাশপথ প্রায় দুই হাজার তিনশো সত্তর কিলোমিটার। যদি ফ্লাইটটি সরাসরি উড়ে যেতে পারে তাহলে ভ্রমণের সময় কমবে, খরচও কমবে। এখন বাংলাদেশ থেকে পাকিস্তান যেতে হলে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে ট্রানজিট নিতে হয়, এতে সময় লাগে আট থেকে বারো ঘন্টা, আর টিকিটের দাম লাখ টাকা ছাড়িয়ে যায়। ভারত আকাশপথের অনুমতি দিলে এই সময় তিন থেকে চার ঘন্টায় নেমে আসবে এবং খরচ কমে যাবে প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ। কিন্তু ভারত কি পাকিস্তানকে আর তার আকাশপথ ব্যবহারে অনুমতি দেবে? ভারতের জটিল সিদ্ধান্ত, কূটনীতিক নতুন খেলা। ভারত পাকিস্তানের সম্পর্কের ইতিহাস বলছে, কাশ্মীর ইস্যু বা জঙ্গি হামলা হোক, নানা কারণে ভারত তার আকাশপথ ব্যবহারে কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষত দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে বিশেষ অনুমতি ছাড়া ভারতীয় আকাশপথ ব্যবহার করতে দেওয়া হয়নি। তবে এর বিপরীতে ভারতের তরফ থেকে দুই হাজার বাইশ সালে পাকিস্তানের আকাশপথ ব্যবহারের অনুমতি চাওয়া হয়েছিল, যাতে দিল্লি থেকে কাবুল বা মধ্যপ্রাচ্যের সরাসরি উঠতে পারে। ফলে এখানে দ্বিপাক্ষিক সমঝোতার জায়গা থাকতেও পারে। এখন বড় প্রশ্ন, বাংলাদেশের ফ্লাইট হলেও পাকিস্তানের গন্তব্য হওয়ায় ভারত কি অনুমতি দেবে? বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের উষ্ণতা ও ভারতের অবস্থান। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কের নতুন অধ্যায়ে বাণিজ্যিক সংযোগ বাড়ানোর প্রচেষ্টা দেখা যাচ্ছে। পাকিস্তান বাংলাদেশের জন্য ভিসা ফি বাতিল করেছে এবং অন অ্যারাইভাল ভিসা সুবিধা দিচ্ছে। করাচি চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি জাহাজ চলাচলও শুরু হয়েছে। কিন্তু দিল্লি কি এই সম্পর্ক উন্নয়নকে ইতিবাচকভাবে নেবে? ভারতের আকাশপথ ব্যবহারের অনুমতি না দিলে ঢাকা করাচি ফ্লাইটকে বিকল্প রুট নিতে হবে, হয় চীন ও মধ্যপ্রাচ্যের উপর দিয়ে, যা ব্যয়বহুল ও সময়সাপেক্ষ।
ঢাকা করাচি সরাসরি ফ্লাইট কেবল একটি এয়ারলাইন্সের বাণিজ্যিক সিদ্ধান্ত নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সমীকরণের একটি নতুন অধ্যায়। ভারত যদি পাকিস্তানকে আকাশপথ ব্যবহারের অনুমতি দেয়, তাহলে এটি হবে একটি কৌশলগত পরিবর্তন, যা দক্ষিণ এশিয়ার বাণিজ্য ও ভ্রমণ যোগাযোগকে এক নতুন মাত্রা দিতে পারে। এখন সবকিছু নির্ভর করছে ভারতের চূড়ান্ত সিদ্ধান্তের ওপর। দক্ষিণ এশিয়ার আকাশপথে নতুন দিগন্ত খুলবে নাকি পুরানো দ্বন্দ্বেই পথ বন্ধ করবে দুই দেশের।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.